নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের মেথি মরিচ পনীর। গোলমরিচের ঝাঁঝ আর মেথির সুন্দর ফ্লেভার মিলে এই রেসিপিটা একেবারে হয়ে উঠবে স্পেশাল। কোনো পেঁয়াজ রসুন ছাড়াই একদম সাত্ত্বিক ঘরানার রেসিপি, তাই উৎসব বা উপবাসের দিনেও কিন্তু পারফেক্ট এই রেসিপিটা। তো এর জন্য প্রথমেই আমি পনিরগুলোকে কেটে কেটে ছোট ছোট করে নিয়ে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ টক দই। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ ক্রাশ করা গোলমরিচ আর 1 চামচ দিয়ে দিয়েছি কাসৌরি মেথি, যেটা ভালো করে হাতে ঘষে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা পনিরে যতটা নুন লাগবে সেই অনুযায়ী নুনটা এর মধ্যে দিয়েছি। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে কেটে রাখা পনিরগুলো আমি এই দইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে এটা দিয়ে আমি পনিরটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেবো। পনিরটা ভালো করে ম্যারিনেট করে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এরপরে এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম হাফ চামচ সাজিরে আর দিয়ে দিলাম 7-8টা গোটা গোলমরিচ। এবারে এই মশলাটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। ভাজার থেকে একটা বেশ সুন্দর গন্ধ বেরোলে এখানে আমি দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা আলু আর দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। এবারে আলু আর মটরশুঁটিটাকেও আমি খুব ভালো করে ভেজে নিলাম। তো এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি 2 চামচ জল, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য। আর নুনটা কিন্তু এখানে আমি আলু আর মটরশুঁটিতে যতটুকু নুন লাগবে সেই অনুযায়ী দিলাম। এরপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম আলু আর মটরশুঁটির সাথে। তারপরে এখানে আরও 1 চামচ হাফ গুঁড়ো করা গোলমরিচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা পনিরটা। আর এখানে আমি নিয়ে নিয়েছি আমন্ড বাদাম এখানে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি নিয়ে নিলাম 2 টেবিল চামচ। ওইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আরও হাফ চামচ ক্রাশড ব্ল্যাক পেপারের মধ্যে দিয়ে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে আলু পনিরের সাথে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এর মধ্যে প্রয়োজন মতো আমি দিয়ে দিলাম জল। এরপরে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। তারপরে এটাকে কয়েক মিনিটের জন্য ঢাকা দেবো, যাতে সবটা ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিয়েছি যে সবটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, আর এখানে নিয়ে নিয়েছি 1 চামচ কাসৌরি মেথি, যেটা আমি ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়িয়ে নিয়েছি, তো সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি আরও 1 মিনিট রান্না করে নেব। আর তাহলেই কিন্তু আমার মেথি মরিচ পনির একদম রেডি হয়ে যাবে। ভীষণ চটপট হয়ে যায় আর খেতেও কিন্তু হয় অসাধারণ। তো আমার রান্নাটা একদম কমপ্লিট। গ্যাসটাকে অফ করে দিয়ে সার্ভিং বলে আমি তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মেথি মরিচ পনীর। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে like, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।